এ বাবা কাশেম, বাবা মুকছেদ, দুজনই একটু আমার সামনে আইসো তো বাবারা।
আব্বা, কি কও?
তোমরা দুজন আমার কাছে একটু বসো। বাবা কাশেম আর বাবা মুকছেদ, তোমাদের এখন যেটার লেগে আমি ডাকলাম, কথাটা হইলো কি বাবা, বয়স তো আমার কম হইলো না, বুঝছো? আমি তো কদিন বাদে মরেই যাব। আর তোমাদেরও তো তেমন একটা ভবিষ্যৎ আমি করে দিবার পারলাম না। আসলে বাবা, যা কামাই করছি, তোমাদের মানুষ করছি, হাতে পায়ে বড় বানা দিছি, এই চাইলে টেলে চলে গেছে। তো ওইভাবে তো আসলে ভবিষ্যৎ করে দিবার পারি নাই। তবে তারপরেও তোমাদের লেগে আমি একটা চিন্তা ভাবনা করে একটা জীবন বীমা করছি।
আব্বা, জীবন বীমা কি? হ, কি?
জীবন বীমা হইলো, বুঝছো, তোমরা দুই ভাই হওয়ার পরে ওই ব্যাংকে আমি মাসে মাসে টেয়া থুইছি। তে আমি মরার পরে তোমরা দুই ভাই ওখান থেকে টেয়া পাইবে, আর আমি না মরা পর্যন্ত তোমরা একটা টেকাও পাইবে না।
আব্বা, তাহলে তুমি মরার পরে আমরা দুই ভাই কয় টাকা পাবো?
হ আব্বা, আমরা কত টাকা পাবো?
টেয়া থুইছি বাবা অল্প অল্প করে, তাও তো আনুমানিক 20 লাখ পাইবেই। কি করিস, কি করিস, কি করিস, কি করিস, কি করিস?
থামিস না ভাই, মার। মুছে রে।